ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, পাওয়ারফুল একটি যন্ত্র। একই যন্ত্র, দুইটা শক্তি এই যন্ত্রের ভিতরে। একটা শক্তি হলো শ্রী দুর্গা, আর একটা শক্তি হলো মা কালী। এই দুইটা পাওয়ারফুল শক্তির মাধ্যম দিয়া এই যন্ত্রটি তৈরি এবং প্রস্তুত করা। এই যন্ত্রটি ব্যবহার করলে আপনাদের কি কাজে লাগবে সে বিষয়ে আজকে আলোচনা করব। এই পাওয়ারফুল শ্রী দুর্গা মা কালীর এই পাওয়ারফুল কবচটি আপনি ব্যবহার করলে আপনি কোন কোন বিপদ থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, এ বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটি পরিপূর্ণভাবে দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন না। আপনি নিয়ম যদি ভুল শুনে ভুলভাবে কাজ করেন, ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করলে কোনো কাজে সুফল আসে না, যেটা সবসময় আমি বলে থাকি আপনাদের। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকলের কাছে একটি অনুরোধ করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের সাথে আপনার যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন এবং কি নিজে উপকৃত হতে পারবেন। আমার এই চ্যানেলে গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের টোটকা এবং বান বিদ্বেষণ, উচ্চটান্তে বশীকরণ শুরু থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি ভালো মন্দ আপলোড করে থাকি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের এই অন্যতম এই পাওয়ারফুল যন্ত্রটি, এই যন্ত্রটি দ্বারা আপনি বেশ অনেক কয়েকটি বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। সেটা সর্বপ্রথম যেটা হলো, আপনার যদি ভয় লাগে কোনো শত্রু আপনাকে আক্রমণ করতে চলছে, শত্রু প্রত্যেকটা মানুষেরই কিন্তু আছে, শত্রু ছাড়া কোনো মানুষ নেই। সেটা আপনি রাস্তার ফকির বলেন আর কোনো প্রেসিডেন্ট বলেন, প্রত্যেকেরই কিন্তু শত্রু আছে। তো আপনার রাস্তায় চলাচল করতে শত্রুর ভয়। এখন আবার দেখা গেছে আপনি ঘুমের মাধ্যমে দেখতেছেন শত্রু আপনাকে আঘাত করছে, বা ঘুমের মাধ্যমে অন্যান্য বিভিন্ন ধরনের বাজে স্বপ্ন দেখে আপনি চিৎকার করে উঠছে আপনার ছেলে, আপনার সন্তান বা আপনার নিজের শরীরে ভয় লাগছে।
এমনকি আপনার গুপ্ত মেন বিষয় যেটা, যেটা আপনার গুপ্ত শত্রু, আপনি জানেন না যে আপনার শত্রু আছে। আপনি এমন একটা লোকের সাথে চলেন, হয়তো ওই লোকটাই আপনার বড় ভয়ঙ্কর শত্রু, আপনি সেটা জানেন না। আপনার সাথে চলবে, আপনার সাথে হাঁটবে, সুযোগ বুঝে আপনাকে ধ্বংসন করে দিবে, আপনি নিঃস্ব হয়ে যাবেন। তো বন্ধুরা, এমন আছে প্রাণও মেরে দিতে পারে। সেই ক্ষেত্রে আপনার এই পাওয়ারফুল কবচটি আপনার প্রয়োজন। এই কবচটি খুব সহজে প্রয়োগ আপনারা প্রস্তুত করবেন, প্রস্তুত করে নিজেরা ধারণ করবেন। কোনো তান্ত্রিকের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি খুব সহজে এই ভয়ঙ্কর বিপদ থেকে মুক্তি পাবেন। আপনার গুপ্ত শত্রু নিয়ন্ত্রণ হয়ে যাবে, গুপ্ত শত্রু আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে, শত্রু আপনার শত্রু শত্রুতামি ছেড়ে দিবে। আর যেটা বললাম, স্বপ্নের মধ্যে ভয় পাওয়া এবং কি আপনার একাধিক শত্রু আছে, ওকে একাধিক শত্রুদের হাত থেকেও এই যন্ত্রটি আপনাকে রক্ষা করবে। তো বন্ধুরা, এই যন্ত্রটি অবশ্যই যেভাবে অঙ্কন করা আছে আপনারা এভাবে অঙ্কন করবেন। এখন এই যন্ত্রটি কিভাবে অঙ্কন করবেন, কোন সময় অঙ্কন করবেন? এই যন্ত্রটি অঙ্কন করতে অবশ্যই অমাবস্যা পূর্ণিমায় অঙ্কন করবেন যন্ত্রটি, অথবা বিশেষ প্রয়োজন হলে যে কোনো শনিবার বা মঙ্গলবার অঙ্কন করতে পারেন। তো যন্ত্রটি অঙ্কন করতে হলে অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, সামনে ধূপ জ্বালিয়ে নিলে আরও ভালো হবে। নিজে গোসল উজু গোসল করে পরিষ্কার হয়ে যার যার ধর্ম মোতাবেক নিজের দেহটাকে পবিত্র করে পরিষ্কার কাপড় পরিধান করে পরিষ্কার আসনে বসবেন। পরিষ্কার আসনে বসে একাগ্রতার সাথে এক নিয়াইতে এক উদ্দেশ্য করে আপনি এই যন্ত্রটি অঙ্কন করতে বসবেন। এখন এখানে কথা আছে, আপনি এই যন্ত্রটি কি দিয়ে অঙ্কন করবেন? যন্ত্রটি অবশ্যই আপনি লাল কালি দিয়ে অঙ্কন করলেই চলবে। লাল কালি, যেই কোনো লাল কালি দিয়ে এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন। যন্ত্রটি লাল কালি দিয়ে অঙ্কন করবেন, খুব সহজে যে কোনো মানুষ প্রয়োগ করতে পারবেন, আমি বারবার বলছি। তো যন্ত্রটি লাল কালি দিয়ে অঙ্কন করবেন সাদা কাগজের উপরে। তো লাল কালি দিয়ে সাদা কাগজের উপর অঙ্কন করবেন। তো যন্ত্রটি আঁকা যখন হয়ে যাবে, তো এরপরে আপনি এই যন্ত্রটি আপনি কোথায় ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করলে আপনি এই ভয়ঙ্কর বিপদ থেকে আপনি মুক্তি পাবেন সে বিষয়ে বলবো। তো তার আগে আর একটা কথা বলে রাখি, এই যন্ত্রটি ব্যবহার করার আগে এটার কিছু হাদিয়া আপনাকে দিতে হবে। তো সর্বনিম্ন হাদিয়া কমপক্ষে আপনি একশো এক টাকা এর হাদিয়া, সর্বনিম্ন একশো এক টাকা হাদিয়া যেই কোনো কালী মাতার মন্দিরে দিয়ে আসবেন। মনে রাখবেন, মা কালীর মন্দিরে দিতে হবে কিন্তু। আপনি একশো এক টাকা সেখানে হাদিয়া দিয়ে আসবেন। হাদিয়া দিয়ে যখন দিতে যাবেন তখন আগরবাতি, মোমের বাতি কিনে জ্বালিয়ে দিয়ে আসবেন, আর সেখানে নিজে নত মস্তিষ্ক হয়ে ভক্তি শ্রদ্ধা করে আসবেন। আপনি টাকা দিয়ে চলে আসলেন, আপনি মন্দিরের ভিতরে ঢুকলেন না, আপনি ভক্তি শ্রদ্ধা করলেন না, আপনি কিছু বললেন না, কোনো কাজ কিন্তু হবে না। আপনার অবশ্যই কিছু বলতে হবে, আপনার অবশ্যই কিছু বলতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, যেভাবে বলেছি এভাবে আপনারা এই যন্ত্রটি ব্যবহার করেন। ব্যবহার করলে এর সমাধান খুব সহজে আপনারা পেয়ে যাবেন। আর এই যন্ত্রটি ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন? এটি গলায় ব্যবহার করবেন, ঠিক আছে? তারপরও এই যন্ত্র দিয়ে কাজ করতে হলে অবশ্যই গুরুর অনুমতি ছাড়া কাজ হবে না। কাজ করতে হলে গুরুর অনুমতি প্রয়োজন হবে। তো আমার চ্যানেলে যেহেতু তন্ত্রমন্ত্র যন্ত্র আমি দিয়ে থাকি, অবশ্যই আমার অনুমতি আপনাদের নিয়ে কাজ করতে হবে। তো আমার অনুমতি আপনারা তখনই পেয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন। তারপরে আমাকে যদি আপনারা দেখাতে পারেন স্ক্রিনশট মেরে, তারপরে আমি আপনাদেরকে অনুমতি দিব। অবশ্যই আপনি কাজ করলে সুফল পাবেন। ধন্যবাদ সকল বন্ধুদের। আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।